শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আজ হচ্ছে মঙ্গল বুধবার আজকে। হ্যাঁ, তো কিষানোর কথাই রয়ে গেল, ঠিক আছে? কালকে বললো যে কালকে যাবো, তো সে কালকেই যাওয়া হলো।
শনিবার যাবো।
আবার শনিবার? তো শনিবার তো শনিবার তো শনিবার দিচ্ছি তো, শনিবার শনিবার যাবো। শনিবারে যেতে নেই কোথাও, শনিবারে বাড়ি থাকতে হয় জানো।
তাহলে এটাই আমার বাড়ি।
তো এখানে তো এই টাইম কলের উপরেই ডিপেন্ড, তো জলও আসে, বাপরে সারাদিনই জল থাকে দেখি। তো ভালো বেশ, টাইম কলের জলটা খাওয়াও ভালো এবং সরকারি জল সবসময় ভালোই হয়। তবে আমরা হ্যাঁ হ্যাঁ নাও নাও নাও, মুখ দিন মুখ দিন, তাড়াতাড়ি আমাদের যেতে হবে তো, এ কি দেরি করো না। মামিরা এই কলটা আবার নতুন নিয়েছে, এই পাশটায় সুন্দর করে জায়গা বানিয়েছে, জায়গাটা বেশ সুন্দর হয়েছে। আর ওপাশে ছিল প্রথমে, ওখানটাই রয়েছে এখনো। তো আজকে আমরা বেরিয়ে যাবো বলে মামি সকাল সকাল রুটি তরকারি করেছে, তো ওটা খেয়েই বেরিয়ে পড়বো। আমরা বলেছিলাম কিছুই খাবো না, কিন্তু মামি তো ছাড়বে না না খাইয়ে। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমরা একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। সকাল সকাল বেরোলে তার এনার্জি থাকে আলাদা। তো দেখতে দেখতে চলে আসলাম হাবড়া স্টেশন। তো হাবড়ার থেকে আবার কিছুটা গেলে পড়বে বনগাঁও জংশন। না না দেরি হয়েছে এখনো, মোটামুটি কটা হলো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা স্টেশন মাঝখানে। তো ট্রেনে ভিড় তো আছে, তবে জায়গা আমরা পেয়ে গেছি বসার জন্য। আমি এখানে এপাশে, মা ওপাশে, আর বাবু আছে ওই দিকটাতে। ঠাকুরনগর স্টেশন এখন তো অনেকটাই এসে গেছি, আর দু একটা স্টেশন পরেই বনগাঁ। হ্যাঁ, তো বনগাঁ স্টেশনে এসে গেছি। তো বনগাঁ স্টেশন এখানটা এই দিকটা একটু ফাঁকা ফাঁকা থাকে, আসলে অফিস টাইম তো উল্টো দিকে, শিয়ালদার উল্টো দিকে যাওয়াটাই মানে ফাঁকা। তো শিয়ালদার ওই দিক দিয়ে গেলে আবার কৃষ্ণনগর লোকাল ধরে যেতে পারতাম, এক একবার পাল্টালেই হয়ে যেত। কিন্তু এই দিক দিয়ে আবার বনগাঁ, বনগাঁ থেকে রানাঘাট, রানাঘাট থেকে আবার কৃষ্ণনগর। তো হচ্ছে বনগাঁ স্টেশন, এখানে দাঁড়িয়ে রয়েছি। রানাঘাট লোকাল আসবে এখানেই, এক নম্বর প্ল্যাটফর্মে। খবর হলো এইমাত্র ঢুকছে গাড়ি। মা এখানে বসে আছে, এই যে বসার জায়গা দিকে এখানে একটু দাঁড়ালাম। আর ওই দিকটায় বসার জায়গা নেই, ওই দিকটা গেলে ভালো হতো, সামনের দিকে হতো, তাড়াতাড়ি নেমেই তাড়াতাড়ি যাওয়া যেত। তো বনগাঁ থেকে উঠে পড়লাম আবার রানাঘাট লোকালে। আর দেখো কি সুন্দর ফাঁকা একদম।
পিছন দিকে যাবে,
ওই দেখো দেখো, তোমরা জানো কোন দিকে যাবে বলো, তুমি জানো?
পিছন দিকে।
ওই দেখো দেখো, যে ও জানে কোন দিকে যাবে।
আগে সামনের দিকে এসেছে আমাদের নেওয়ার জন্য, তারপরে পিছনে যাবে।
আমাদের নেওয়ার জন্য সামনের দিকে এসছে, আর পেছনে যাবে। ঠিকই বলেছে। আসলে এসছে এই দিক থেকে এই দিকে এসছে, এবার গাড়িটা এই দিকেই যাবে, তো সেটাই বলছে। তো রানাঘাটেও ঢুকে পড়লাম দেখতে দেখতে। তো ঘোরাঘুরি রাস্তা হলে হবে কি, মোটামুটি এসে যাওয়া যায় ঠিকঠাক, ফাঁকায় ফাঁকায় একদম ঘুরে ঘুরে ঠিক। তো দেখো আমরা একটা ট্রেনে উঠেছিলাম লালগোলা, তো সেই ট্রেনটা আর বাদকুল্লায় দাঁড়ায়নি, চলে এসেছি কৃষ্ণনগর। তো একটু ভাবলাম যে চলো একটু খাওয়া দাওয়াই করা যাক। কৃষ্ণনগরে এই লুচি পুরি, ডাল পুরি এগুলো খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর টেস্টি করে। তো ভাবলাম চলো খাওয়া দাওয়া করেই একটু, ঘন্টাখানেক টাইম আছে, দেড়টার সময় ট্রেন, আর এখন বাজে একটা ছত্রিশ, তো ঘন্টাখানেক এখানে বসে থাকতে হবে। তো কী আর করবো, এখানে খাই। আর টিকিট কাটতে হবে, আমাদের টিকিটও শেষ, বাদকুল্লা পর্যন্ত কাটা ছিল, আমরা তো এক্সট্রা চলে এসেছি, টিটি ধরলেই তো দেবে এখানে আমাদের। তো দেখি টিকিটটা কেটে নিয়ে আসি আমি। টিকিট তো ছিল রানাঘাট পর্যন্ত, এই বাদকুল্লা পর্যন্ত, দুটো স্টা দুটো স্টেশন এক্সট্রা চলে এসেছি, তার জন্য একটু ভয়ে ভয়ে ছিলাম। তো যাই হোক হাততাল দিয়ে গিয়ে টিকিটটা কেটে এসেছি। বাবা এখনো খাওয়া হয়নি?
আমার এটা এই ব্যাগটা মধ্যে এসেছিল।
হ্যাঁ ব্যাগের মধ্যে রেখে দিছ, বলো দেখি।
না পাশ
ওটো ওটো ওটো, সামনে বসবে না পিছনে?
কিছু সামনে বাবা।
চলো আমরা বাদ করে চলে এসেছি, এবার গাড়িটা নিয়ে বেরোচ্ছি। মাকে তুলে দিলাম টোটোতে, কারণ তিনজন তো যাওয়া যাবে না। ওটো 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 ওটো,
তিনজন কই আমরা?
তুমি আমি আর দাদা কজন হলাম?
তিনজন।
চলো। তো বাড়ির এই হচ্ছে অবস্থা, দেখো কদিন বাড়িতে না থাকলে এই যে ঝাড়টার দেওয়া হয় না, এরকম হয়। তো আমরা ঢুকতে ঢুকতে মাও এসে পড়েছে, কৃষ্ণ চলে গেছে পাড়ায়, ওদের বাড়িতে না? হুম হ্যাঁ খুলে দিস. এই তো সবে আসলাম তো। হুম পুকুরের জল কমে গেছে। তো রান্না বান্নার সরঞ্জাম সব ওপরে নিয়ে এসেছি আগেই, তো সেজন্য ওপরেই সব রান্না বান্না হবে। এখন মা বসাবে ডিম ভাত। তো আলু ছিল না, আলু নিয়ে আসলাম। তো কাঠে বসিয়েছে, তো কাঠে রান্না হচ্ছে। তো গ্যাসে বসিয়ে দিতে পারতো তাড়াতাড়ি করে।
তুমি বাড়িতে এসেই পাড়ায় চলে গেলে? কি করবো মানে? পিকনিক আমার নতুন করে আবার কিছু করা লাগে প্রতিদিন।
তা তো আমরা জানি কি করে।
ভাত হয়ে গেছে তো? ডিমের ঝোল রান্না হবে, তো চারটে ডিম দেওয়া হয়েছে। কিষানুকে দেখানো যাবে না, লুকিয়ে লুকিয়ে তুলতে হবে, ঠিক আছে?
কি এটার মধ্যে?
এটা মধ্যে আলু সিদ্ধ।
আরে বিশ্বাস হয় না তো,
কেন তোমার বিশ্বাস হলে কি না হলে কি? সরো।
বিশ্বাস
আলু সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধ হয়েছে, ঘুগনি রান্না হবে, যাও তুমি সাইকেল চালো, যাও
ঘুগনি হবে, সরাই দাও তাহলে।
যাও
ওই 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 আরে না না
যাও, আমি রান্না হবে তারপরে তুমি আসবা খেতে, ঠিক আছে? একটা ডিম পরে আবার আমার ভাতের সাথে আবার একটা, এত ডিম অ্যাকচুয়ালি ডিম এত খাওয়া ঠিক নয়। এই কি
আর চোখের সামনে দেখেছি, এটা এটা হলো ডিম ছিল।
না না ডিম নেই।
হ্যাঁ ডিম আছে, ছাড় ছাড়, উপরে উঠে দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছো দেখে নিছো।
ডিম আছে, আমি একটা ডিম খাবো।
না না ডিম বেশি খাওয়া যায় না বাবা, আমার কথা শোনো।
একটা শোনো না বাবা,
না ডিম বেশি খাওয়া যায় না, দিনে একটা ঠিক আছে, হয় না,
কেটে কেটে নেবো,
অর্ধেক অর্ধেক কেটে কেটে নেবে।
অর্ধেক অর্ধেক ভেঙে ভেঙে নেবো, ভেঙে নেবো।
ঠিক আছে। আচ্ছা বাবু আবার এদিকে একটু গাছ টাছগুলো লাগানো হয়েছে, সব জল দিয়ে ভিজিয়ে দিয়েছে। এখানে নাকি মটর শাক লাগাবে, তো সেই জন্য পুরো জায়গাটাকে দেখো জল দিয়ে ভিজিয়ে দিয়েছে। আর ওই গাছগুলো তো জল মানে সবে লাগানো হয়েছে, তো জল টল ঠিকঠাক না দেওয়া হয়নি আর কি, চলে গেলাম। তো সেই জন্য ওই জায়গাটাকে ভিজিয়ে দিয়েছে, কুপিয়ে এখানে মটর শাক লাগিয়ে দেওয়া হবে। তুলসী গাছগুলো সুন্দর করে ইয়ে করেছে। আর পুকুরেরও জল বেশ অনেকটা কমে গেছে, পুকুরের জল চালিয়ে দিয়েছে, চলছে আর কি। অনেক বেশি কমে গেলে না মাছ তো অনেক হয়ে গেছে, আর বড় হচ্ছে, জল কমে গেলে মুশকিল। তো এই যে জল ছেড়েছে, আর জল ছাড়লেই না পুঁটি মাছগুলো লাফাতে থাকে জলের সামনে দিয়ে, তো বক এসে টুক করে খেয়ে চলে যায়। তো সেই জন্য আবার পাহারাও দিতে হয়। কিছু ডাল টালগুলো দিয়ে দিয়েছিল যাতে করে লাফালে ধরতে না পারে ওরা, সে ডালগুলো আবার সরে গেছে। আর এই জমিটাতে ইটগুলো তো হাফের বেশি নিয়ে চলে গেছি, আর কিছু রয়েছে, এগুলো দেখি কালকে নিয়ে যাওয়া যায় কিনা। কালকে যদি নিয়ে কমপ্লিট করতে পারি তাহলে বাকি ওই যে সব পিলার বানানো রয়েছে, আবার ওই যে চাতাল বানানো আছে একটা, ওইগুলো তুলতে হবে, তুলে তারপর এখানে ওষুধ দিয়ে গাছগুলো সব মারতে হবে, তারপরে গাছ কেটে রাখা আছে সেগুলো তুলে নিয়ে সেলাই করতে দিতে হবে, মাটি ফেলা রয়েছে মাটিগুলো সমান করতে হবে, অনেক কাজ। তারপরে এই জমিটা চাষের উপযুক্ত হবে, নাহলে একটা কি আর বলবো, শুধু বছর দেড়েক জমিটা পড়ে থেকে অনেকটা লস হয়ে গেল। আর এখানে একটা চাতাল বানানো হয়েছে, বেশ খানিকটা ইট আছে এখানটায়। আর ওখানে রয়েছে যে পিলারগুলো বানানো, ওগুলো ওই জঙ্গল সরিয়ে ওই পিলারগুলোকে সরাতে হবে। ওখানে কটা গাছ রয়েছে, তারপরে এইখান থেকে গাছ কেটেছিলাম, সেই গাছগুলোও রয়েছে সব পড়ে, সবগুলোকে সরিয়ে নিতে হবে। ওইখানটায় কতগুলো গাছ রয়েছে এই জায়গাটায় ঘুরানো। আচ্ছা ভাত খেয়ে যাও, ফোনটা রাখো এবার, ফোনটা রেখে ভাত খেয়ে নাও। তো আমার রান্না বান্না কমপ্লিট, আমাদের কাজ বাজে সব কমপ্লিট। উঠোনটা ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, কারণ অনেক দিন ধরে নোংরা পড়ে রয়েছে তো ওটা দেখতে ভালো লাগছে না। বাড়ি থাকলে ওরকম নোংরা থাকাটা বিচ্ছিরি ব্যাপার। তো যাই হোক, মাছের এই ডিমের ঝোল এরকম লাল টকটকে আলু দিয়ে, আর করেছে ডাল ছিম দিয়ে, আর ভাত।
সিম দিয়ে।
আস্তে আস্তে ফোনটা রাখো বাবা।
না দেও।
তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো এখন একটু ফ্রেশ লাগছে
আচ্ছা খাওয়া করে নিয়ে
নিতেই।
আর খাওয়া করে নিয়ে এখন
তো কিষানু একটু পড়াশোনা করছে, কালকে থেকে আবার স্কুল স্টার্ট।
পড়াশোনা করছি না।
তো স্কুলও বন্ধ গেল কিছুদিন, কি আর করা যাবে, সব এখানে কিসমত, কি করা যাবে তাই না? তো স্কুল বন্ধ গেল, কালকের থেকে আবার শুরু হয়ে যাবে সব একদম প্রপার।
স্কুল বন্ধ হয়েছে, তা সারাদিন কিছুদিন পড়বো আর কিছুদিন খেলবো।
তো কিছু কেনাকাটা রয়েছে, ওই তাড়াতাড়ি এসে রান্নাটা বসাবে বলে ওই সবজি মোটামুটি অনেক কিছুই করতে হতো, তবে আলুটা মোটামুটি নিয়ে এসছে, আর ওই সাথে সাথে ওই রান্নাটা করে নিয়েছে, খাওয়া দাওয়াটা হলো। সারাদিন পরেই ভাত খেলাম। যাই হোক, এবার কালকে সকালেই বাজার করে নেবো, আর টুকটাক যেগুলো দরকার এখনই তো সেগুলো একটু নিয়ে আসি বাজার থেকে, তো বাকি সব সবজি বাজার বা নয় কালকেই করে নেবো। কে? হ্যাঁ কি? আর তুমি যাওয়া কোথায়? নাতি বেলা কোথায় যাওয়া? কালকে স্কুলে যেতে হবে, পড়াশোনাটা করে নাও, ওই কালকের স্কুলের পড়াটাগুলো করে নাও। তো লেখা টেখাগুলো করছে না বাবা, রাত্রিবেলায় কোথাও যায় না বাবা। বাড়ির থেকে নিয়ে এসেছি আমরা এই যে ইয়ে কি পদ্ম বলে, স্থল পদ্মের ডাল দুটো, তো এই দুটো লাগানো হবে, কালকেই লাগিয়ে দেবে এখানে বাবু। কচু তো আমি খেতে ভালোবাসি না, তবে এই মামা বাড়িতে যে কচুটা বাবু উঠিয়েছিল নেওয়ার জন্য, তো কচুটা এত ভালো ছিল, দুদিন খেয়েছি, এত সুন্দর লাগলো, একদম আলুর মতন মমের মতন গুলে গেছে। মানে আলু যেমনি আলু সিদ্ধ করলে যে সুন্দর গলে না, একদম সেরকম, আর দারুণ টেস্ট হয়েছিল। তো মামি আবার নিয়ে অতটা কচু তো পাড়া প্রতিবেশী অনেককে দিয়েছে, আর সবাই খেয়ে খুব ভালো বলেছে। তো যাই হোক, বাড়ির সবজি, বাড়ির যে কোনো ফল টল, আর কলাও নিয়ে গেছিলাম, কলা পাকাতে দিয়েছিলাম, কাঁচকলা নিয়ে গেছিলাম। তো সব মানে বাড়ির সবজি মানুষকে দিতেও ভালো লাগে, আর মানুষের খেয়ে যে সুনাম তো করতেই হবে, বাড়ির একদম কোনো ওষুধ ছাড়া, সার ছাড়া একদম পিওর সবজি, এটা খেতে তো অবশ্যই ভালো লাগবে, আর শরীরের জন্যও ভালো। আর সেটা খেয়ে যে ভালো বলে সেটাও শুনতে খুব ভালো লাগে। তো বাজার তো অনেকটাই করে নিয়ে এসেছি, সেগুলো মনে হয় উপরে নিয়ে গেল নাকি না কি, বিস্কুট টিস্কুট এসবগুলো, তারপরে ঠাকুরের জন্য ইয়ে ধূপকাঠি, এগুলো সব নিয়ে এসেছি। ছিল না, শেষ হয়ে গেছিলো। কিষাণুর পড়াশোনা শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। তো খাওয়ার শীতের দিন তো একটু গরম করে খেতে হবে, তো মা গরম করছে, চলো উপরে যাই। কিষাণু চলে আসো বাবু, আসো। ওই মটর দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, মোটর চালিয়েছি উপরে জল তোলবার জন্য, অথচ নিচে যে এই যে দেখালাম বাবু ওই যে জল দিচ্ছিল জমিতে, মানে এই সামনে ওই জায়গাটায়, তো ওই দিকে খোলা ছিল, উপরে জল না গিয়ে পুরো উঠোন বাসিয়ে গেছে, মানে ভেসে গেছে। তো দেখা ওখানে সকালবেলায় পুরো ইয়েতে,
এই এইদিকে জল হয়ে গেছে, ওই ঘরে বসে এইখানে অবস্থা না,
হ্যাঁ ঠান্ডা তাই, হ্যাঁ এই সামনে জায়গাটা পুরো ভিজে গেছে।
এই সামনে জল এ রাম,
প্রায় পৌনে এক ঘন্টা মতো, না আধা ঘন্টা মতন জল চলেছে কন্টিনিউ, আধা ঘন্টার বেশি চলেছে, চল্লিশ মিনিট। আর এখন দেখে লাভ নেই। তো ভাত গরম করছে মা, একটু তরকারি টরকারিগুলো গরম করবে, খেতে ভালো লাগবে, শীতের দিন তো একটু গরম টরম না হলে ভালো লাগবে না।
যা হবার তা হয়েছে। দাদা ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও।
আর আজকে ঠান্ডার জন্য ভেতরে বসে খাওয়া দাওয়া হবে।
দাদা এটা বাবাকে, এটা বাবাকে দাও, এটা দাদাকে দাও, এটা তোমাকে দেই।
মুখে যাবা।
তোমার থেকে শুরু করি। হ্যাঁ দাদা,
তো দুপুরবেলায় যেহেতু একটু বেলা করে খাওয়া হয়েছে, তো সেই কারণে রাত্রিবেলাও একটু বেশি রাত করেই খাওয়া দাওয়া হচ্ছে। তখন এগারোটা বাজতে গেল, এটা আমরা দশটার মধ্যে খেয়ে নিই।
হাত ধুতে দাও, আমার দাদার হাত ধুতে দাও। হ্যাঁ
তো এর মধ্যে না প্রচুর ধান আছে, না হাত দাও, হাত দাও, হাত দাও, এক হাত, এক হাত বাবা, ডান হাত।
ধান ওই যে করলাম না, না হাত এই এক হাত, এক হাত।